না আমিও পারবো। তো আমার সেই দিনের জার্নি, সেই দিন থেকে এ যাবৎ পর্যন্ত আমার জীবনের যে যতগুলো চাকরির পাওয়া এবং আমার স্বপ্ন পূরণ হওয়া, আমার বাবা মার স্বপ্ন পূরণ হওয়া, আমার ফ্যামিলির স্বপ্ন পূরণ হওয়া, আজকে আমি এলাকায়, আমার এলাকাতে বা যেখানেই যাই সেখানেই সম্মানিত হতে পারি, তার মূলে কিন্তু আমার এই দাদা। তো দাদার জন্য সবাই হাত তালি।
এক্সারসাইজ করেছে, বুঝতে পেরেছো? তো আমাদের আসিফ বাবু, যেমন তোমরা এখানে বসে আছো, ক্লাস করো, এক সময় আমার এই ভাইজান তোমাদের মতো বসে বসে ক্লাস করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তোমরা যেমন এত ফ্যানের নিচে বসে আছো, চেয়ারে টেবিল চেয়ারে বসে বসে পড়ছো, আসিফবাবু কি ছিল সেরকম? কিচ্ছু ছিল না। এত টিচার তোমাদের সামনে, এত টিচারও ছিল না। ছিল গো কেউ? কেউ ছিল না। তবু কোনোদিন ক্লাস কামাই করেনি এই ছেলেটা। এত বৃষ্টি হতো, একটা নদী পার হতো, এটা তাই তো, তো ওখানে পার হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে স্যার আপনি স্যার দশ মিনিট পনেরো মিনিট পরে এলে শুরু করবেন, আমার স্যার ওই জায়গাটা বৃষ্টি হচ্ছে আটকে গেছি, সামনে বসে আছে, কিন্তু আমি বলছি, ঠিক বলছি তো ভাই? ক্লাস কিন্তু কোনো দিন মিস করেনি। যেমন শরীরের এক্সারসাইজ বলছিলাম, ব্রেন জিম করলে রেগুলার না করলে কাজ হবে, তো ব্রেনেরও এক্সারসাইজ রেগুলার না করলে তো কাজ হবে না। তো কোনোদিন কিন্তু পড়া কামাই করেনি, সেই জন্য তার অ্যাজ এ রেজাল্ট কি হয়েছিল, এক সঙ্গে কটা চাকরি পেয়েছিল? আঙুল কটা দেখছো? একসঙ্গে চারটে চাকরি পেয়েছিল। এই যে কাবির স্যার তোমাদের চাকরি পেয়েছে, কটা স্যারের কাছে পড়েছে জিজ্ঞেস করবা, শুধু সমীর স্যারের ক্লাসই করেছে, আর কারোর ক্লাস ও জীবনে কোনোদিন পড়েনি। তাহলে তারা যদি চাকরি পেতে পারে, তোমরা আজকে মিশন জবে এত বড় জায়গায় রয়েছো, এত টিচারগুলোর মধ্যে রয়েছো, তোমরা পেতে পারো না? পারো না? সবাই পেতে পারো, ইচ অ্যান্ড এভরিবডি। শুধু দরকার তোমাদের সদ ইচ্ছা, খুব তাড়াতাড়ি তোমাদের জব হয়ে যাবে।
আমি আমাকে সম্মানিত করার জন্যে মিশন জবকে এবং আমাদের সবার প্রিয় দাদা কে অনেক ধন্যবাদ, যে আমি কোনোদিনও ভাবিনি যে এইরকম একটা জায়গাতে আমি সম্মানিত হব। এর জন্যে আমি অনেক নিজেকে গর্বিত মনে করছি যে আমাকে তোমরা সবাই ভালোবেসে সম্মানিত করলে। আর দাদা কাবিরদা তো আছে, কাবিরদার সঙ্গে তোমাদের কথা তো হতেই থাকে, ঠিক আছে? কাবিরদার সম্পর্কে আমি বেশি কিছু কথা বলবো না। কাবিরদাকে দেখি আমরা অনেক মানে কাবিরদাকে আমরা ফলো করি, আশা করি তোমরাও ফলো করো। আমি সেভাবে হয়তো কথা বলতে পারবো না, কারণ কিছুদিন আগেই তোমাদের থেকে আমি এখানে এসেছি, তো বুঝতেই পারছো তোমাদেরকে স্টেজে যদি নিয়ে চলে আসা হয় তো সেভাবে কথা ম্যাচিং হয় না, তো আমারও তাই এখন অবস্থা, ঠিক আছে? তো আমি শুধু একটা কথাই বলতে পারি যে মানুষের ভাগ্য, অনেকে বলে যে ভাগ্য নেই, বা সবাই বলে যে কর্মের ফল, তো আমি অনেকটা ভাগ্যের উপরও ডিপেন্ডেন্ট। কেমন ডিপেন্ডেন্ট? যে তোমরা এই যে এখানে বসে আছো যতজন, তো তোমরাই কি একা এই পুলিশের জন্য প্রিপারেশান নিচ্ছ, না অনেকে বাইরে থেকেও প্রিপারেশান নিচ্ছে বা বাড়িতে থেকেও নিচ্ছে? তা আমি মনে করি যারা তোমরা এখানে আছো তারা সত্যি সত্যিই ভাগ্যবান। কারণ আমি একটা সময়ে বিভিন্ন জায়গায় ঘুরেছি, বাড়িতে একা পড়েছি, ইউটিউবে পড়েছি, কিন্তু কিছু হয়নি। কিন্তু আমি মানে যেই দিন থেকে দাদার সান্নিধ্যে এসেছি, যেই দিন থেকে দাদার কাছে এসেছি ভাগ্যক্রমে, সেই দিন থেকে আমার জীবনে পড়ার গতি বা চাকরি পাওয়ার যে ইচ্ছা, চাকরি পাওয়ার আশা, বা আমার মতো একটা নর্মাল স্টুডেন্ট যে কিনা অঙ্ক, রিজনিং কিছুই পারতো না, তোমাদের মধ্যে যে সবচেয়ে লোয়ার স্টুডেন্ট রয়েছে, এই আশা করি তোমরা সবাই ভালো, তোমাদের মধ্যে যারা লোয়ার স্টুডেন্ট আছে তার থেকে লোয়ার আমি, ঠিক আছে? তো আমার সেই সামর্থ্যও ছিল না যে আমি ভাবতাম যে আমি পুলিশের চাকরি করব বা অন্য কোনো চাকরি করব, এটা আমার ভাবনার বাইরে ছিল। কিন্তু যখন থেকে আমি দাদার কথা শুনেছি, দাদার ভরসা পেয়েছি, দাদা আমার প্রতি ভরসা করেছে যে না আশিক তুমি পারবে, তুমি আমার কথা শোনো। আর যেদিন থেকে দাদার আমি প্রেমে পড়েছি সেই দিন থেকে আমার মনে হয়েছে যে না আমিও পারবো। তো আমার সেই দিনের জার্নি, সেই দিন থেকে এ যাবৎ পর্যন্ত আমার জীবনের যে যতগুলো চাকরির পাওয়া এবং আমার স্বপ্ন পূরণ হওয়া, আমার বাবা মার স্বপ্ন পূরণ হওয়া, আমার ফ্যামিলির স্বপ্ন পূরণ হওয়া, আজকে আমি এলাকায়, আমার এলাকাতে বা যেখানেই যাই সেখানেই সম্মানিত হতে পারি, তার মূলে কিন্তু আমার এই দাদা। তো দাদার জন্য সবাই হাত তালি।
একটা কথাই বলবো যে দেখো, চাকরি তো আর এক দুদিনে হয়ে যায় না। তুমি সারা জীবন যেটাকে নিয়ে বেঁচে থাকবে সেটা কি হঠাৎ করে হবে? তার জন্য তোমাকে জেদ রাখতে হবে মনের মধ্যে। অনেকে ভাবে যে যারা ট্যালেন্টেড ছাত্র বা যারা স্কিলফুল ছাত্র তারাই চাকরিটা পেয়ে থাকে। সাধারণত এলাকায় বলে না, ও তো তো ট্যালেন্টেড, চাকরি তো ওই পাবে, আর কে পাবে? তো এই কথাগুলো সম্পূর্ণ ভুল। হ্যাঁ, ট্যালেন্টেডরা চাকরি পাবে এটা তো ঠিক, কিন্তু ট্যালেন্টেডরাই চাকরি পাবে আর অন্য কেউ চাকরি পাবে না, এই কথাটা ভুল। আমি বিলকুল ট্যালেন্টেড নই, আমার কোনো এক্সট্রা জ্ঞান নেই, আমার যেটা আছে সেটা হচ্ছে জেদ। আমার জেদ রয়েছে, আমার প্রতিনিয়ত রয়েছে, আমার স্যারের প্রতি ভালোবাসা রয়েছে। এই জিনিসগুলো যাদের মধ্যে থাকবে, যারা প্র্যাকটিস করবে, কন্টিনিউ ক্লাসে আসবে, হাজার এক্সকিউজকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে, প্রত্যেকের জীবন এক্সকিউজ আছে, অনেকের টাকা পয়সার অভাব, অনেকের বাবা মায়ের কষ্ট, অনেকের ভাইদের পড়ানোর জন্য নিজে পড়ছে না, অনেক এরকম এক্সকিউজ আছে। তো যারা এই এক্সকিউজকে থাকা সত্ত্বেও মিশন জবকে আঁকড়ে ধরে রাখবে এবং অন্যান্য জায়গায় মন না দিয়ে মিশন জবের কোচিং সেন্টারের টিচারদেরকে যদি মন দেওয়া যায়, তাদেরকে যদি ভালোবাসা যায়, চোখ বন্ধ করলে যদি তাদের চেহারা সামনে ফুটে ওঠে, তবে জানবে যে তোমরা সঠিক রাস্তায় আছো। আর কাবিরদা যেটা বললো যে এই বয়সটা কিন্তু খুব খারাপ বয়স, আবার এই বয়সটাই সবচেয়ে ভালো বয়স নিজের জীবনকে, নিজের গোলকে পাওয়ার জন্যে। সবচেয়ে মেহনত কিন্তু এই বয়সই হয়। তোমাদেরকে যদি বলি যে তোমরা এখন পনেরো ষোলো ঘন্টা করে পড়তে পারবে, ষোলো ঘন্টা সতেরো ঘন্টা কেন পারবে না? হয়, কেন পারবে না? একটা লেবার বারো থেকে বারো ঘন্টা কাজ করে, দশ ঘন্টা কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে না? তো সেক্ষেত্রে পড়া তো তার চেয়ে কি টাফ? তোমরা পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পড়তে পারবে আশা করি। যারা তোমরা বাবা মায়ের টাকায়, বাবা মায়ের যে সামর্থ্যে তোমরা এখানে এসছো, তোমার বাবা মা বাড়িতে বসে আছে যে আমার ছেলে কবে চাকরি পাবে, অনেক রকম রোগ নিয়ে বসে আছে, অনেক রকম ব্যথা নিয়ে বসে আছে। ব্যথাটা পাড়া প্রতিবেশীর ব্যথা হতে পারে, তোমার বাবা মাকে কথা শোনায় যে ছেলে বড় হয়ে কিছু করে না, ইত্যাদি ইত্যাদি অনেক মানে কথা আছে। তো সেইগুলোকে মেক আপ করতে, সেইগুলোকে ঢাকতে এবং তোমার বাবা মার মান সম্মান রুখতে, তোমার মান সম্মান রুখতে, সারা জীবন এবং পরবর্তী প্রজন্মকে ভালো রাখতে একটাই উপায়, সেটা হচ্ছে এখন দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করা, দাদার কথা শোনা, মিশন জবের ইনস্ট্রাকশান মেনে চলা এবং এক বছর দু বছর হতে না হতেই কঠোর পরিশ্রমের মাধ্যমে চাকরি পেতে হবে। তবেই তুমি জীবনে সাকসেস হবে, সব জায়গাতে সম্মানিত হবে। আশা করব সামনের বছর বা তার পরের বছর তোমাদের প্রত্যেককে দাদা হ্যাঁ সম্মানিত করে এবং আমরাও সেখানে থাকবো, এই আশা আমি করব। সবাইকে ধন্যবাদ।